Hello বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো আমার মেয়েও আমার সঙ্গে আছে, আর ও এইমাত্র ঘুম থেকে উঠেছে। আর আমি ভিডিওটা করছি কিন্তু সকাল সকালই। তো আজকে ভিডিওটা যে কারণে করছি সেটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা তো জানো আজকাল খুবই শুনছো যে অপরাজিতা ফুলের পোলাও, তাই তো? তো আজকে আমি সেটাই ট্রাই করব। তো চলো, আমাদের কথা সিরিয়ালটা তোমরা দেখছো তো? হ্যাঁ, অনেকেই দেখছো, আমিও দেখছি। তো কথা সিরিয়ালে কিন্তু বানিয়েছিল অপরাজিতা ফুলের পোলাও। তো চলো আমরা একটু ট্রাই করে দেখি, আর তোমরাও দেখতে থাকো কিভাবে বানাতে হয়। তো তার জন্যে আগে কিন্তু ফুলগুলোকে আমরা তুলে আনি। চলো, আমাদের তিনটে গাছ আছে, তো তিনটে গাছে তেমন ফুল ফোটেনি, যে কটা ফুটেছে সে কটাই নে, ঠিক আছে? এখানে আছে, এখানে আছে, মানে এখানে আছে। এই দেখ, রঙের জন্য এগুলোও নিয়ে নে, যেগুলো কালকে ফুটেছিল ওটাও নিয়ে নে। এই দেখ এখানে একটা আছে। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, মাত্র এই কটাই ফুল পেয়েছি। তো কি আর করা যাবে, এই যে কটা পাওয়া গেছে এই কটা দিয়েই শুরু করা যাক। তো হয়তো রঙটা একটু হালকা হবে ফুলটা কম থাকার জন্য, তবুও কিছু করার নেই, যা আছে এটা দিয়েই ট্রাই করি। বন্ধুরা দেখো, আমি এই গ্লাসটাতে দেখতে পাচ্ছ চালের গুঁড়ো গুঁড়ো লেগে আছে। তো এই গ্লাসটাতে করে আমি মেপেছিলাম চালটা, এই গ্লাসের দু গ্লাস আর এতটুকু মতো চালের দরকার ছিল, তো তার ডবল এখানে আমি জল নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার জলটা নেওয়া হয়ে গেছে, এবার আমি ফুলগুলো ধুয়ে এই জলটাতে নিয়ে একটু ফোটাবো। বন্ধুরা আমি একটু ফুলগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি সুন্দর করে। তো ফুলগুলো ধোয়া হয়ে যাওয়ার পর কিন্তু ওই জলটাতে দিয়ে একটু ফুটিয়ে কালারটা বের করে নিচ্ছি। তো দেখো যে কটাই ফুল হয়েছে আমি কিন্তু দিয়ে দিচ্ছি জলে। তো জলে এই ফুল কটা দিলে যে সামান্য কালারটা আসবে ওই সামান্য কালারেই কিন্তু আমরা আজকে পোলাওটা করব। তো বন্ধুরা দেখো, পোলাওটাকে ঝরঝরে করতে গেলে এই যে আমি ধুয়ে নিয়েছি চালটা, আর এই চালটা ধোয়ার পর এই ছাঁকনি করে ছেঁকে, আর এই দেখো থালাগুলো রেখেছি, থালাগুলোতে ভালো করে ছড়িয়ে রাখবো, আর পাখাটা একটু চালিয়ে দেবো যাতে বেশ শুকনো ঝরঝরে হয়ে যায়। তো চলো একটু একটু করে ছেঁকে নিই আর থালায় ছড়িয়ে দিই।
এই দেখো ঠিক এইভাবে দেখো ছড়িয়ে নেবে। আর এই দেখো আমার ছেলে মেয়েরা ঘুরছে, এই যে দাঁড়িয়ে আছে। তো আমি এখানে করছি। তো এইভাবে কিন্তু সব থালাগুলোতে ছড়িয়ে দেবো। তো চলো আমি করে নিই কাজটা, আর ওদিকে জলটা ফুটতে থাকছে। তো বন্ধুরা দেখো এই যে চালগুলো সব থালায় থালায় করে ছিটিয়ে দিয়েছি। তো চালগুলো শুকোতে থাক। তো চলো দেখে আসি আমাদের জলটা কীরকম রংটা হলো, নীল রংটা। তো দেখো বন্ধুরা আমাদের জলটা কিন্তু কালার নিয়ে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর কালার নিয়েছে। তো জানি না এইবার এই কালারটায় অতটা চালে কী রকম কালার হবে। তো মোটামুটি আমাদের যে কটা ফুল ছিল আমি জলে ফুটিয়ে নিয়েছি। আর এই দেখো ফুলগুলো সাদা হয়ে গেছে, কালারটা সব জলে এসে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো তাহলে আমি এখনই এই জল থেকে কিন্তু ফুলগুলো ফেলবো না, এখন থাক, যখন আমি জলটা চালে দেবো তখন কিন্তু ফুলগুলো সরাবো, যদি তার মধ্যে কিছু কালার বেরোয়। তো যাই হোক, এবার জলটা থেকে আমরা চলে যাচ্ছি সোজা চালের দিকে। তো দেখো বন্ধুরা চালগুলো কিন্তু একদম শুকনো হয়ে গেছে। আর এই দেখো কি সুন্দর ঝরে ঝরে পড়ছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো এবার চালটাকে একটা জায়গায় নিয়ে নিই। এই যে চালটা ঢেলে নিয়েছি বন্ধুরা। এবার এই চালটাতে আমি দিয়ে দেবো একটু আদা বাটা, সঙ্গে দেব একটুখানি ঘি, দেব খানিকটা চিনি, আর দেব একটুখানি নুন। এই যে নুন। এবার সব উপকরণগুলো দিয়ে এটাকে আমি একটু মাখিয়ে রেখে দিচ্ছি দশ মিনিট মতো।
তো দেখো বন্ধুরা, একটা চ্যাপটা হাঁড়িতে আমি দিয়ে দিয়েছি দু চামচ ঘি, আর তার উপর দিয়ে দিলাম গোটা গরম মশলা। তো তোমরা দেখতেই পাচ্ছ পরিমাণটা কতটা দিয়েছি। আর এটা কিন্তু খুব বেশি নাড়বে না, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে রাখবে। আর এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামগুলো, সেটাও কিন্তু বেশি ভাজা যাবে না, একটু সামান্য নাড়াচাড়া করে নিয়েই কিন্তু এর পরের আইটেমটা যোগ করতে হবে। তো চলো কাজু বাদামটা একটু নাড়াচাড়া করে নিই। এবারে দিয়ে দিচ্ছি দেখো কিশমিশ। তো দেখো কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো দিয়েও কিন্তু অল্প নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করলে বা গরম হাঁড়িতে দিয়ে রাখলে কিন্তু এটা নষ্ট হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। তো সেই জন্যে খুব বেশি নাড়াচাড়া করতে হবে না। তো দেখো আমার কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে এসছে এগুলো। এবার দিয়ে দিচ্ছি সেই যে মেখে রাখা চালটা। তো দেখো চালটা কতটা ঝরঝরে আছে।
তো এই চালটা দিয়ে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এটাও কিন্তু খুব বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। চার পাঁচ মিনিট একটু নাড়াচাড়া করলেই কিন্তু এটা হয়ে যাবে। তো দেখো আমার চালটা কিন্তু ভাজা হয়েই গেছে। তো এরপর আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে সেই যে রং মানে রং করে রাখা সেই জলটা, যেটা আমি ওই ফুল থেকে রং বার করেছিলাম। তো দেখো ওই অপরাজিতা ফুলের রঙের সেই জলটা আমি কিন্তু এবার অ্যাড করে দিচ্ছি। তো আমার মেয়েরা ছেলেরা একটুখানি ডিস্টার্ব করবে এই ভিডিওতে, তো সেটা কিছু মনে করো না, কি আর করবো বলো, ছোটো বাচ্চা ছেলে মেয়ে তো। যাই হোক দেখো জলটা কিন্তু সঙ্গে সঙ্গে একটু কালার হয়ে গেছে। তো এবার দেখো ভাতটা হয়ে যাওয়ার পর কিন্তু কালারটা আস্তে আস্তে কিন্তু কমে আসবে, কিছুই করার নেই, আমার কাছে বেশি ফুল ছিল না, আমি আগেই বলেছি। তো এবার দেখো অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তোমরা যেরকম খাও আর কি, মিষ্টিটা যেরকম রাখতে চাইবে সেরকমভাবে অ্যাড করবে। আর একটুখানি নুন দিচ্ছি আবার। তো এবার এসব দিয়ে একটুখানি নাড়াচাড়া করিয়ে দিই, কিন্তু আমি এটাকে চাপা দিয়ে রাখবো। আর চাপা যখন দেবো তখন কিন্তু একটু হাই ফ্লেমে পাঁচ মিনিট চাপা দিয়ে ফোটাবো জিনিসটাকে। তো দেখো আমি এবার ঢাকাটা দিয়ে দিলাম। ঢাকাটা দিয়ে দেখো পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি। তো দেখো পাঁচ মিনিট ফোটানোর পরই কিন্তু এই দেখো প্রায় হয়েই এসেছে। তো দেখো প্রায় হয়ে যাওয়ার মুখে কিন্তু আছে, একটুখানি জল জল আছে, সেটা কিন্তু একটু মেরে নিতে হবে। তো আর পাঁচ মিনিট সেজন্য আমরা চাপা দিয়ে রাখবো। আর আমি তো অল্প ফুল পেয়েছি তাই কালারটা আমার অল্প হয়েছে। তোমরা যখন বানাবে যদি অল্প ফুল থাকে বাড়িতে তাহলে কিছুটা ফুল কিনে আনবে অপরাজিতা ফুল, তাহলে কিন্তু রঙটা বেশ ভালো আর গাঢ় হবে।
তো বন্ধুরা দেখো আমার পোলাও কিন্তু ডান, এই দেখো একদম হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে একদম পোলাওটা কমপ্লিট হয়ে গেছে। আর এবার শুধু খাবার পালা, ঠিক আছে? তো আমার কাছে ফুলটা বেশি ছিল না বলে কালারটা একটু হালকা এসছে। তো আমি যখন আবার এটাকে ভালো করে বেড়ে পরিবেশন করে দেবো তখন তোমরা বুঝতে পারবে কালারটা। তো বন্ধুরা দেখো পোলাওটা দেখতেই পাচ্ছ তোমরা, হালকা নীল রং এসছে, আর সাদা ধপধপে কিন্তু নয় এটা। আর করেছি চিলি পনির আর মুরগির মাংস। তো বাপিকে বেড়ে দিয়েছি, এখন বাপি খেয়ে বলুক কেমন হয়েছে। নিন খান, নামান বাটিগুলো নামান,
ভালো হয়েছে জিজ্ঞেস কর।
খান বাপি, খেয়ে বলুন কেমন লাগছে। কেমন লাগছে বাপি? হ্যাঁ এইদিকে তাকিয়ে বলুন না একটু।
ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে, খান।